আসসালামু আলাইকুম। আমি দেখাবো বিএম টেলিকমের অ্যাপসে কিভাবে ব্যালেন্স অ্যাড করতে হয় বা ব্যালেন্স অ্যাডের কোথায় কি কি সুযোগ সুবিধা। তো প্রথমে আমরা বিএম টেলিকমের অ্যাপসে ঢুকবো। ঢোকার পরে এরকম একটা নোটিশ পাবো, নোটিশটা ভালোভাবে দেখে নেব। তো এরপরে আমরা বিএম টেলিকমের অ্যাপসের প্রবেশ করলাম। তো প্রবেশ করার পরে প্রথমে আমাদের জানতে হবে যে বিএম টেলিকমের সাথে হেল্পলাইনে আমরা কিভাবে যোগাযোগ করতে পারবো। তো এই থ্রি লাইনে যাব। থ্রি লাইনে যাওয়ার পরে এই যে নিচে আছে হেল্পলাইন বাটন, তো আমরা এই হেল্পলাইনে চাপ দেব। দেওয়ার পরে উপরে যদি কন্ট্যাক্ট কলে দিই তাহলে বিএম টেলিকমের হেল্পলাইনে নিয়ে যাবে। আর বিএম টেলিকমে সাধারণত সাপোর্ট হোয়াটসঅ্যাপেই দেওয়া হয়। তো আমরা এই হোয়াটসঅ্যাপ বাটনে টাচ করলে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। তো এর পরবর্তীতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমরা যে কোনো সাপোর্ট নিতে পারবো। আর ফেসবুক বা টেলিগ্রামে চ্যানেল আছে, ফেসবুক ইয়ে আছে, এগুলো আপনারা ইয়ে করবেন, মানে ফলো করে রাখবেন। সেক্ষেত্রে আমাদের সকল নোটিশ দেখতে পারবেন। বা আমাদের ইউটিউবে গেলে ইউটিউব চ্যানেল ফলো করবেন এবং যত সুযোগ সুবিধা বা কিভাবে কি করবেন, ইউটিউবে আমাদের অনেক ধরনের ভিডিও আছে, এগুলো দেখলেও আপনারা বুঝতে পারবেন। তো এর পরবর্তীতে আমার বিএম টেলিকমের যেরকম এই আইডির লেভেল হইল রিটেইলার। এখন ব্যালেন্স অ্যাড করার আগে আমার জানতে হবে যে আমি কি কমিশন পাবো। তো এই কমিশন দেখার জন্য আমার থ্রি লাইনে যাওয়ার পরে মেম্বারশিপে যেতে হবে। মেম্বারশিপে গেলে এখানে দেখাবে যে আমাদের দুই ধরনের ব্যালেন্স আছে, একটা হলো মেইন ব্যালেন্স আর একটা হলো ব্যাংক ব্যালেন্স। কোনটায় কত পার্সেন্ট পাবেন, ঠিক না, প্রতি কত পার্সেন্ট পাবেন, মানে পার্সেন্টেজ হাজার না, প্রতি শতকরা পার্সেন্টেজ, যে 100 টাকায় কত টাকা পাবেন। বিকাশ মার্চেন্টে অ্যাড করলে এই লেভেলে পাবেন হইলো 19 টাকা, আর যদি ব্যাংকে অ্যাড করেন পাবেন হইলো আপনার ব্যাংকে বা সেলফিনে 3 টাকা শতকরা, হাজারে 30 টাকা। তো এটা হলো সবচেয়ে ছোটো লেভেল রিটেলার। এর পরবর্তী লেভেল ডিলার, তার পরবর্তী লেভেল ডিজিএম, হাউস। আপনি এর যে কোনো লেভেলে যাইতে পারবেন। নিচে দেখেন আপগ্রেড বাটন আছে, এই বাটনে টাচ করলে আপনার মেইন ব্যালেন্সে এত টাকা থাকলে কাইটে নিয়ে অটোমেটিক লেভেল আপডেট করতে পারবেন। এবং সবচাইতে বড় লেভেল আমাদের ভিআইপি অ্যাডমিন। এই ভিআইপি অ্যাডমিনে সবচাইতে বেশি কমিশন। আপনি বিকাশ রকেট থেকে অ্যাড করলে কোনো খরচা ছাড়া 28 টাকা কমিশন পাবেন, ব্যাংকে 35 টাকা কমিশন পাবেন। তো এই লেভেলে যাইতে হইলে আপনার অ্যাকাউন্টে টাকা রাইখা আপগ্রেডে দিলেই যাইতে পারবেন। তো এর পরবর্তীতে আসি আমরা আপডেট করে কিভাবে হাই লেভেলে যাব বা বেশি কমিশন পাবো, এইগুলো শিখলাম। বা এর পরবর্তীতে আসি যে আমরা ব্যালেন্সগুলো কোন কাজের জন্য কি ব্যালেন্স। আমাদের এখানে আমরা তো অতি ফার্স্টেই দেখাইলাম যে দুই ধরনের ব্যালেন্স আছে।
তো এই দেখেন, একটা হলো মেইন ব্যালেন্স আর একটা হলো ব্যাংক ব্যালেন্স। তো এখন মেইন ব্যালেন্সের কাজ কি? আমার মেইন ব্যালেন্সের কাজ হলো রিচার্জ করতে পারবো, অফার দিতে পারবো। এই অফারের ভিতর কি কি আছে? ইন্টারনেট প্যাক, মিনিট, ঠিক আছে, কল রেট ইত্যাদি ইত্যাদি এইগুলো আছে। এই হলো আমার মেইন ব্যালেন্সের কাজ। আর এই রিচার্জের ক্ষেত্রে আমি এখানে গেলে এই যে যে কোনো অপারেটরে আমি রিচার্জ দিতে পারবো, টেলিটক সহ, ব্রিলিয়ান্ট, আলাপ সহ। আর যদি আমি অফারে যাই, অফারেও এরকম সেম। তারপরে হলো এটা হলো আমার মেইন ব্যালেন্সের কাজ। আর এর পরবর্তীতে আমার ব্যাংক ব্যালেন্সের কাজ কি? ব্যাংক ব্যালেন্সের কাজ হইলো আমি মোবাইল ব্যাংক এই ড্রাইভ দিতে পারবো। যে কোনো অপারেটরের ড্রাইভে এক্সট্রা কমিশন থাকে, ধরেন অনেক 200, 300, 400 বা 10-20 টাকা এরকম ড্রাইভে এক্সট্রা কমিশন থাকে। আর মেইন ব্যালেন্সের হলো হাজারে কমিশন থাকে, ব্যালেন্স অ্যাড হওয়ার সময় পাবেন। আর এর পরবর্তীতে হলো আপনার ব্যাংক ব্যালেন্স থেকে এম ব্যাংকিং ইউজ করতে পারবেন। যেরকম এম ব্যাংকিং ইউজ করলে ব্যাংক ব্যালেন্স অ্যাড করে প্রতি হাজারে 2 টাকা কমিশন পাবেন এবং এখান থেকে কোনো চার্জ কাটবে না। যেরকম আমরা বিকাশে সেন্ড মানি করলে একটা সেন্ড মানিতে 10 টাকা চার্জ কাইটে নেওয়া যায়, তো এখান থেকে যদি আপনি 50 টাকা হইতে উপরে যে কোনো অ্যামাউন্ট সেন্ড করেন আপনার কোনো চার্জ কাটবে না, আরও আপনি কমিশন পাবেন। তারপরে ব্যাংক ব্যালেন্সের কাজ কি? ইন্টারনেট ব্যাংকিং। ইন্টারনেট ব্যাংকিংয়ে বাংলাদেশের যে কোনো ব্যাংকে টাকা পাঠাইতে পারবেন, একদম নিচের ব্যাংকে যে কোনো ব্যাংকে পাঠাইতে পারবেন, বা উপরের যে লোগো আছে এগুলো সিলেক্ট করে এইগুলো ব্যাংকে পাঠাইতে পারবেন। তারপরে কাজ কি? বিল। এখান থেকে আমাদের এই যেগুলো বিল দেখায় বা নিত্য আরও নতুন বাটন যোগ হবে, এই বিলগুলো দিতে পারবেন ফ্রি, কোনো চার্জ লাগবে না। যেরকম বিকাশ থেকে 2টা বিদ্যুৎ বিল দেওয়ার পরে আপনাদের চার্জ কাটে, আমাদের এখান থেকে ফ্রি বিদ্যুৎ বিল দিতে পারবেন। তারপরে হইলো কাজ কি? এই প্রিপেড কার্ড নিতে পারবেন আপাতত আমাদের। তারপরে হলো ম্যানুয়াল বিকাশ। তো ম্যানুয়াল বিকাশের কাজ কি আর অটো বিকাশের কাজ কি? অটো বিকাশ অটো যাবে, 2 টাকা কমিশন পাবেন। ম্যানুয়াল বিকাশ 10,000 টাকা বা তার উপরে করতে পারবেন, 4 টাকা কমিশন পাবেন, সর্বোচ্চ 1 ঘন্টার ভিতর যাবে। তারপরে হইলো আমার এখানে আছে কি হিস্টোরি। হিস্টোরিতে গিয়ে আপনার যে কোনো হিস্টোরি দেখতে পারবেন। যেরকম এখানে যাওয়ার পরে আপনি কোন অপশনের হিস্টোরি দেখতে চাইছেন সেটা দেখতে পারবেন। যে অ্যাড ব্যালেন্স করলেই যে এখানে অ্যাড ব্যালেন্সের হিস্টোরি দেখতে পারবেন, বা এই অল হিস্টোরি এখানে দেখতে পারবেন। তারপরে এখন মূল কাজে আসি যে আমরা কিভাবে ব্যালেন্সটা অ্যাড করব।
তো এখন প্রথমে আমাকে সিলেক্ট করতে হবে যে আমি এই ব্যালেন্স দিয়ে কি করব, আমি কি রিচার্জ করব না বিকাশ করব। তো আমি যদি বিকাশ করি সেক্ষেত্রে আমার এই ব্যাংক ব্যালেন্স অ্যাড করতে হবে, অ্যাড ব্যালেন্সে ট্যাপ করতে হবে। তো অ্যাড ব্যালেন্সে ট্যাপ করার পরে এখন আমি বিএম টেলিকমে টাকাটা দেব কিভাবে, সেটা আমি বিভিন্ন ওয়ে দিতে পারি। এখানে আমাদের যে অপশনগুলো আছে এর যে কোনো অপশনে আমরা দিতে পারি। তো এরপরে আমাকে কি করতে হবে যে আমি কোথায় টাকাটা পাঠাবো। ধরেন আমি বিকাশ পার্সোনালি পাঠাবো, বিকাশ পার্সোনালি 50 টাকা পাঠাই অ্যাড করে আপনাদের দেখাচ্ছি। তো দেখেন এখানে যাওয়ার পরে এই যে বিএম টেলিকমের একটা এখানে নাম্বার দেখা যায়, প্রতিদিন এক নাম্বার থাকবে না, এক এক সময় এক এক নাম্বার থাকতে পারে। তো এরপরে আমরা বিকাশে যাব। বিকাশে যাওয়ার পরে আমাদের বিকাশের যে পিন আছে আমরা পিন দিয়ে বিকাশটা লগ ইন কর, বিকাশ লগ ইন করার পরে সেন্ড মানিতে যাব। তো যাওয়ার পরে আমরা এই যে ওখানে আমরা 50 টাকা লেখা নাম্বার নিয়ে আসছিলাম, এখানে 50 টাকা দেব, এগিয়ে যাব। এরপরে আমাদের বিকাশের আমরা পিন দেব। তো বিকাশের পিন দেওয়ার পরে আমরা ট্যাপ অ্যান্ড হোল্ডে যাব। এই যে আমাদের টাকাটা পাঠানো হয়ে গেছে। এখন আমাদের কাজ হলো বিকাশ থেকে আমরা তো বিএম টেলিকমের নাম্বারে অলরেডি টাকা সেন্ড করে দিছি। তো এখন আমাদের এই যে বিকাশ থেকে একটা ট্রানজ্যাকশন আইডি দেয়, এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করতে হবে। কপি করার পরে বিএম টেলিকমের অ্যাপসে যাব, যাওয়ার পরে এই ট্রানজ্যাকশন আইডিটা এখানে আমরা পেস্ট করব এবং পেস্ট করার পরে যেন আমাদের আগে পরে কোনো স্পেস না পড়ে, এরপরে আমরা ভেরিফাইতে দেব। তো ভেরিফাইতে দিলে দেখেন এই যে সাথে সাথে অটোমেটিক ব্যালেন্সটা অ্যাড হয়েছে। উপরে এই যে নোটিশ আকারে আসছে এখানে যে আপনার ব্যালেন্স অ্যাড হয়েছে। বা এরপরেও এছাড়াও আপনি এইটা আবার হিস্টোরিতে গিয়ে দেখতে পারবেন যে হ্যাঁ আমার ব্যালেন্সটা অ্যাড হয়েছে কিনা, বা আমার এই ব্যাংক ব্যালেন্সের টাকা এখানে ব্যালেন্সে চাপ দিলেও দেখাবে যে হ্যাঁ আমার এখানে টাকা আছে কি নাই। তো এর পরবর্তীতে আপনি হিস্টোরিতে চাইলেও দেখতে পারবেন, এই যে হিস্টোরিতে যান। তো হিস্টোরিতে যাওয়ার পরে এই যে আমি দেখাই, হিস্টোরির পরে এলো আমার পেমেন্ট। তো পেমেন্টে গেলে এই যে দেখেন আজকের ডেটে সর্বশেষ 8টা 27 মিনিটে টাকাটা অ্যাড হয়েছে। তো এভাবে আপনারা সবগুলা ব্যালেন্স অ্যাড করতে পারবেন। একটা আমি দেখাইলাম, বাকিগুলো আপনারা বুঝে নেবেন। আর এরপরেও কোনো কিছু না বুঝলে আমাদের যে বিএম টেলিকমের হেল্পলাইনের সাপোর্ট আছে ওখানে আপনারা মেসেজ দেবেন, স্ক্রিনশট দিবেন, কল দেবেন না। আশা করি আমাদের কাছ থেকে আপনারা খুব দ্রুত সময় সাপোর্ট পাবেন। বিএম টেলিকমের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।